আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। Welcome back to my YouTube channel. This is Mohammad Asaduzzaman with you. প্রিয় ১৮তম শিক্ষক নিবন্ধন ভাইবা বঞ্চিত ভাই বোনেরা, আপনাদের সকলের দীর্ঘায়ু কামনা করছি। মূলত ভিডিওটি দেওয়ার লক্ষ্য হলো, NTRCA দেখেন আপিল করার পর প্রায় স্টে অর্ডার পেয়ে গেল। আর এই মুহূর্তে ভিডিও ছাড়ার পরে যারা এই ১৮তম নিবন্ধনে পাশ করেছে তাদের মুখের ভাষা বা মেসেজ দেখলে প্রায় বমি আসে। তারা আসলে জানেই না যে আসলে একটা মানুষের সাথে সেটিং করতে গেলে বা SMS দিতে গেলে কীভাবে বলতে হয়, এই শিক্ষাটা তাদের হয়নি। তো আপনারা ভাই বোন অবশ্যই আপনারা মেধাবী। আমরা এটা আগের থেকেই অনুমান করেছিলাম যে হাইকোর্ট প্লাস NTRCA এর মাঝে এমন একটি চাল আসবে যে তারা প্রথমে বঞ্চিতদের পক্ষে থাকবে, তারপরে তাদেরকে স্টে অর্ডার দিবে। এটা আমরা আগের থেকেই অনুমান করেছিলাম। আর আপনারা একটু খোঁজ করে দেখবেন, এরকম ভিডিও আমি নিজেও দিয়েছি। তার কারণ এর আগে NTRCA এর বিরুদ্ধে যত এরকম আন্দোলন হয়েছিল, প্রায় সব আন্দোলনেই একই অবস্থায় হয়েছে। যাই ঘটুক না কেন NTRCA জিতবে, জিতলো, তারা তাদের খেল দেখালো। অন্যায়ভাবেও খেল দেখানো যায়, NTRCA বরাবর প্রমাণ দিচ্ছে। তবে আপনারা যারা আমার ভিডিও দেওয়ার প্রেক্ষিতে এটা ওটা ভাবে এমন এমনভাবে কথা বলতেছেন, লিখতেছেন, আপনাদের জ্ঞাতার্থে জানাই, আমি মানি। যেমন আমি ১৫তমতে যখন স্কুল পর্যায়ের ভাইবা দিয়েছিলাম, আমি কিন্তু ভাইবা মোটামুটি খারাপ করেছিলাম, আমার মার্কস ছিল ৭২, আমি টিকেছি, এটা আমি জানি। আপনারা যারা আসলে ভাইবা নিবন্ধনে পাশ করেছেন এইবার, আপনাদের জ্ঞাতার্থে আমি বলতেছি যে হ্যাঁ, যারা বেশি মার্ক ক্যারি করে তাদের সাথে NTRCA খুব বেশি মার্ক ক্যারি করলে তাদের সাথে NTRCA দুর্নীতি করে না। ৬৫ থেকে শুরু করে ৬৫ প্লাস যারা, তারা, আমরা তাদেরকে বলতেছি না যে তা আপনারা অবশ্যই সিস্টেম করে টিকেছেন, আপনারা মেধায় টিকেছেন। তবে আপনারা তো লক্ষ্য করেছেন যে অনেক প্রার্থী ৪০ প্লাস ৪৫-এর মধ্যে কলেজ পর্যায়ে অনেকেই টিকেছে। তাহলে আপনারা এটা কি বলবেন? আসলে আমরা কি ৪০ পাইনি? ৪০ পাই তো আমরা আসলে আর ভাইবার জন্য ডাক পেয়েছিলাম। আমরা এটার বিরুদ্ধে কথা বলেছি, সবার বিরুদ্ধে নয়। আপনারা অযথাই ভুল বুঝলেন। তবে দেখেন, আপনাদের একটা জ্ঞাতার্থে জানাই, এর আগে NTRCA এর যে চেয়ারম্যান ছিলেন তিনি কিন্তু এই আন্দোলনের তোপের মুখে পড়েই স্বীকার করেছিলেন যে আমাকে 25,000-এর মতো টেকাতে বলা হয়েছে। এটা কিন্তু মিথ্যা নয়, এটা কিন্তু সত্যি। দেখেন আপনারা কতজন চাকরি পান, 25 বা 30 হাজারের উপরে আপনারা কিন্তু চাকরি পাবেন না। আপনাদের একটা কথা বলে রাখলাম। দেখেন, তবে আপনারা এবার NTRCA যে অন্যায় সঙ্গে নিয়ে যে তারা বিজয় লাভ করলো, বঞ্চিতদের প্রায় বুড়ো আঙ্গুল দেখিয়ে, দেখেন এটার বিনিময়ে পরবর্তী যে NTRCA এর যে পরবর্তী নিবন্ধনগুলো আসতেছে, তাতে দেখেন যে আপনারা যারা সুধীজন রয়েছেন, আপনাদেরও ছোট ভাই অথবা ছোট বোন তারাও কিন্তু পরীক্ষা দিবে, বা আপনারাও যারা চাকরি এবার পাবেন না তারা 19তম হয়ে আপনারাও পরীক্ষা দিবেন। দেখেন 19তমতে এই যে এত বড় দুর্নীতি করেও NTRCA পার পেল না, 19তমতে আপনাদের জন্য যারা টিকবেন না, যারা চূড়ান্ত পর্যায়ে প্রতিষ্ঠান পাবেন না, তাদের জন্য NTRCA কতখানি একটা কাল স্বরূপ দাঁড়িয়ে যায়, এটা একটু আপনারা লক্ষ্য করবেন অবশ্যই। আমার কথাবার্তায় আপনারা যদি মনে কষ্ট পেয়ে থাকেন, মনে কষ্ট নিয়েন না, কারণ আমি আমার সত্য কথাটাই এখানে বললাম। ওকে, আর আমি এই ভিডিওগুলো দিয়েছি এই জন্যই যে আমি নিজেও এবার লেকচারার পদে, ইংরেজি লেকচারার পদে ভাইবা রেজাল্ট থেকে বঞ্চিত হয়েছি। আমিও ভাইবা ভালো দিয়েছিলাম, আমি রিটার্নও ভালো দিয়েছিলাম, যার জন্যই এই ভিডিওগুলো মনের ক্ষোভ থেকে দিয়েছিলাম। আপনারা অবশ্য আপনাদের স্বার্থে আঘাত লেগেছে বিধায় আপনারা এভাবে বলতেছেন। তবে তারা আসলে প্রতিষ্ঠান পাবেন না, তারা 19তম যারা হবেন তারা দেখবেন যে আসলে NTRCA কী জিনিস। তো ভিডিওটি এই পর্যন্ত রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।